আমার কথা নয়, প্রেসিডেন্টের অফিসে টেলিভিশনে দেখাইছে, সেগুলো আমরা দেখেছি। কাজে আমাদেরকে কীভাবে বলেন, যারা বলেন তারা অনেক সময় আওয়ামী লীগের ছিলেন এবং আওয়ামী লীগের ছাত্রলীগের ছিলেন, তারাই ছিলেন ফ্যাসিস্ট। তারা এখন বলছে যে আমরা নাকি ফ্যাসিস্টের দোসর, তারা ফ্যাসিস্ট। এবং তারা এক সময় এক রূপ নিচ্ছেন। তারা কোনো সময় ছাত্রলীগের হেলমেট বাহিনী, কোনো সময় তারা সমন্বয়ক, কোনো সময় তারা জাতীয় ছাত্র শিবির, এনসিপি, যাই হোক।
আর কখনো চাঁদাবাজ।
এই হলো আমাদের কথা। এখানে ব্যক্তি আমাদের কোনো রকম স্বাধীনতা নেই, নির্যাতন করা হচ্ছে, বিনা বিচারে আটক রাখা হচ্ছে, তাদেরকে কোনো জামিনের ব্যাপার হলেই জামিন দিলে আর একটা মামলা দিয়ে আটক করা হচ্ছে। এইভাবে আমাদেরকে বিভিন্নভাবে অস্থির হয়রানি করা হচ্ছে। এই জন্য আমি বলতে চাই একটি কথা, সেটা হলো সেটা হলো আমরা বলতাম শেখ হাসিনার সময় তাকে একেবারে আমাদের খালের কিনারে এসে উনি ফেলে দিয়ে রেখে দিয়ে গেছে। আর এখন বলছি বর্তমান সরকার খালের থেকে আমাদের কিনারা থেকে খালের মধ্যে ফেলে দিয়েছে। এখন দেশ নিচের দিকে পড়ছে। যত দিন দেরি হবে তত বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবে দেশ, তত বড় ধরনের পতনের কারণে তত ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমাদের আহ্বান বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, বর্তমান অন্তর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা নিরপেক্ষ নন এবং আপনারা কতটুকু সক্ষম এই ব্যাপারেও দেশবাসী বুঝে গেছে। আপনাদের কোনো ভালো নির্বাচন দেওয়ার সক্ষমতাও নাই। কাজেই আপনারা চলে যান, একটা তত্ত্বাবধায়ক সরকারকে দেন যে সম্পূর্ণ নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করবে এবং সবাইকে সমান সুযোগ দেবে, যাতে করে দেশে একটা রাজনৈতিক স্থিতিশীলতা আসে। রাজনৈতিক স্থিতিশীলতা আসলেই দেশে আবার বিনিয়োগ আসবে, আবার বিদেশি আমাদের বিভিন্ন ধরনের ফান্ড আসবে, মানুষের চলাচল করবে, স্বাভাবিকত্ব আসবে। এখন কোনো ব্যবসায়ী কোনোখানে বিদেশ থেকে এখানে আসছে না, আমাদের দেশের লোককে কোথাও যেতে দেওয়া হচ্ছে না। আমরা একটা দোজখের মধ্যে বসবাস করছি, এর থেকে আমাদের উদ্ধার চাই। এই উদ্ধারের জন্য আমাদেরকে মাঠে নামতে হবে দরকার হলে সামনের দিকে। আমরা পাতানো খেলার নির্বাচন আমরা হতে দেব না। নির্বাচন হলে নির্বাচন হতে হবে, এই নির্বাচন নির্বাচন হতে হবে।
জিন্দাবাদ। জিএম কাদের, জিএম জিএম কাদের সরকার, জিএম কাদের সরকার।
এখন যত তাড়াতাড়ি বর্তমান সরকার পদত্যাগ করে একটি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা করা উচিত, এটি আমাদের দাবি। এবং তাকে আমরা বলবো প্রশাসন এবং সর্বক্ষেত্রে সবার সঙ্গে সেইভাবে বন্দোবস্ত করে আপনারা এমন বন্দোবস্ত নেন যেটার থেকে যেটার থেকে সাধারণভাবে একটা সঠিক অ্যাডমিনিস্ট্রেশন, সম্পূর্ণ নিউট্রাল অ্যাডমিনিস্ট্রেশন আন্ডারে আমরা ইলেকশন করতে পারবো, যেখানে সত্যিকার অর্থে দেশের সকল মানুষ সুখী হবে, তারা এই নির্বাচন নিয়ে সুখ সন্তুষ্ট হবে। সকলে মিলে তখন আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো, দেশকে এই ভয়াবহ অবস্থা থেকে উত্তোলন করবো, অশান্তির দেশ থেকে শান্তির দেশে চলে যাবো। আমরা আজকে দুর্বল দেশ থেকে, আমরা দুর্ভিক্ষপীড়িত দেশ থেকে আমরা একটা সচ্ছল দেশে পরিণত হবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ।
উপজেলা গুচ্ছগ্রাম এরশাদ তুমি।